প্রিয় দর্শক, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করুন।
চাচা, এদিকে এক কাপ চা দেন। আরে দিতাছি বাজান, দিতাছি, তোমাদের জন্যই তো চার দোকান দিছি।
চাচা, আমার এক কাপ দেন।
হ্যাঁ, দিতাছি দিতাছি।
চাচা, আমারও এক কাপ দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি হে আবুল, তোমার চেয়ারম্যানের খবর কি?
তার কথা কি বলবো সে যে পুরা দুই নম্বর, তার কথা কি বলবো সে যে পুরা দুই নম্বর। অসৎ পথে কামাই কইরা করছে বাড়ি ঘর, তার কথা কি বলবো সে যে পুরা দুই নম্বর। অসৎ পথে কামাই কইরা করছে বাড়ি ঘর। পরে লইয়া কথা কওয়া, পরে লইয়া কথা কওয়া খালি সময় লস। কি কস কি কস হবস হবস, কি কস কি কস হবস হবস, কি কস কি কস হবস হবস। বলে কথায় কথায় মিশা কথা, চরিত্র খারাপ, ভোটের সময় প্রতিশ্রুতি ভোটার জানো বাপ রে ভোটার জানো বাপ। কথায় কথায় মিশা কথা, চরিত্র খারাপ, ভোটের সময় প্রতিশ্রুতি ভোটার জানো বাপ রে ভোটার জানো বাপ। এখন কাদার মধ্যে হাঁটি আমরা, কাদার মধ্যে হাঁটি, রাস্তা বানায় না এক গস। কি কস কি কস হবস হবস, আরে কি কস কি কস হবস হবস।
আরে ওই যে আমাকে চেয়ারম্যান আইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে চেয়ারম্যান আইতেছে। আয় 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 আয়। আরে ভাইজান ভাইজান কইজান আসেন এক কাপ চা খাইজান, আপনি হইলেন কলজের টুকরা সৎ মানুষ মহান। ভাইজান ভাইজান কইজান আসেন এক কাপ চা খাইজান, আপনি হইলেন কলজের টুকরা সৎ মানুষ মহান। উন্নয়নের জন্য আপনি, উন্নয়নের জন্য আপনি করছেন সারা জীবন লস। কি কস কি কস জি বস জি বস, আরে কি কস কি কস জি বস জি বস।
সব ঠিক আছে, কিন্তু আমার চরিত্রের কথা তো কিছু কইলি না।
ঠিকই তো, হুজুরের মতো ভালো চরিত্র এই গ্রামের কয়জনের আছে? চরিত্রটাই আসল জিনিস যেটা আপনার আছে, ওই আপনার মতো সত্যবাদী নাইয়ের ধারে কাছে। চরিত্রটাই আসল জিনিস যেটা আপনার আছে, ঠিক আছে, আপনার মতো সত্যবাদী নাইয়ের ধারে কাছে। প্রতিশ্রুতি দিয়া আপনি, প্রতিশ্রুতি দিয়া আপনি জনগণকে দেন নাই দোষ। কি কস কি কস জি বস জি বস, কি কস কি কস জি বস জি বস। আলা একটা দুই নম্বর।
কেডায় হে না তুমি? এক মুখে দুই কথা, জাগায় দিগবাজি, এরা হলো দুই মুখ সাপ, এরাই আসল পাজি।
Nakul Kumar Biswas নিবেদিত।